তো দর্শক এই যে দেখেন কি সুন্দর জোয়ার এই ক্ষেতে, এই ক্ষেতে কি সুন্দর সুন্দর জোয়ার হয়েছে। তার মানে এই ক্ষেতে পানি দিছাল, পানি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, যারা যারা জোয়ার ক্ষেত করছেন, ভুট্টা ক্ষেত, তাদের জন্য দেখেন আমিও এক বিঘা জায়গা এখানে জোয়ার ক্ষেত করছি। তো আমার জোয়ার ক্ষেত্রে খুব ভালো নাই, কারণ জোয়ারে পানি দিছিলাম না, পানি না দেওয়ার কারণে জোয়ার ক্ষেতটা বেশি ভালো নাই। তো আজকে পানি দিতেছি, আপনাদেরকে দেখাই। আর আপনারাও দেখেন, যারা যারা জোয়ার ক্ষেত করছেন তারা তারা দেখেন এবারকার বছরে বৃষ্টি হয় নাই, বৃষ্টি না হওয়ায় জোয়ার ক্ষেত, এই ভুট্টা ক্ষেত খুব খারাপ হয়ে গেছে। তো যারা যারা পানি দেওয়ার লাগে তাদের খুব ভালো হয়েছে। তো দর্শক এই যে দেখেন কি সুন্দর জোয়ার এই ক্ষেতে, এই ক্ষেতে কি সুন্দর সুন্দর জোয়ার হয়েছে। তার মানে এই ক্ষেতে পানি দিছাল, পানি দেওয়ার জন্য এই ক্ষেতে খুব সুন্দর হয়েছে। এই যে আপনারা দেখেন কি গাছের কি চেহারা। আর আমার ক্ষেত ওইটা, আমি ক্ষেতে পানি দেওয়ার ছিলাম না, তার জন্য জোয়ার অত ভালো নাই। আজকে পানি দিতেছি, পানিটা মোটামুটি আরো 15-20 দিন আগে দেন সাল। তো আমি তার আগে সার দিছিলাম, সার দেওয়ার জন্য জোয়ার মরে গেছে। তো আজকে পানি দিতেছি। আর এই ক্ষেতে আমার লগেই ওইটা বাতর ক্ষেতের, আর এটা এই ক্ষেত, এই ক্ষেত একখানেই ক্ষেত। তো এই ক্ষেতটা এত সুন্দর হয়েছে। তো দেখেন এই ক্ষেতে দেখেন এই যে কি সুন্দর সুন্দর এই ক্ষেতে জোয়ার। তো আপনারা যারা যারা জোয়ার ক্ষেত করছেন, ভুট্টা ক্ষেত করছেন, তারা দেখেন কি পানি দিলে ক্ষেতে কি সুন্দর একটা, দুইবার করে যদি পানি দেন যায় তাহলে ক্ষেতের কি সুন্দর চেহারা হয়। তো ইয়ারা একবার পানি দিছে, ইয়ার পরে আবার পানি দিব, তো এই ক্ষেতে খুব সুন্দর চেহারা হয়েছে। তো আর আমার ক্ষেত হলো ওইটা, ওই ক্ষেতে খুব ভালো নাই, কারণ আমি পানি দেওয়ার ছিলাম না। আর এবারকার বছরে এরকম হয়েছে যে বৃষ্টি নাই, প্রায় ক্ষেতে যারা যারা পানি দিছাল না, প্রায় ক্ষেতেই এই তো জোয়ার মরে গেছে গা। আমি পানি দেওয়ার ছিলাম না, বা ম্যাক্সিমাম ক্ষেতে পানি দিছাল না, যারা যারা সুবিধা আসাল ফট করে পানিটা দিছাল, পানি দেওয়ার জন্য এই যে ক্ষেত ভালো হয়েছে। আমি পানি দেওয়ার ছিলাম না, ভালো নাই। আমার পাশে আর একটা ক্ষেত আছে, আমি সেই ক্ষেত্রে দেখামু। দর্শক এই যাই পড়ছে আর একটা ক্ষেতে। তো এই ক্ষেতটা কিছুদিন পরে গাছাল, তো পরে গাড়ার পরে পানি নাই। দেখেন মাটি কিরকম শুকাই গেছে, এই যে দেখেন মাটি শুকাই গেছে, এমনি মাটি শুকাই গেছে, ক্ষেত বেশি ভালো নাই কে। তো আজকে এই ক্ষেতে পানি দিব, আমি ওই ক্ষেতে আমার ক্ষেতে পানি দিতেছি। তো আজকে এই ক্ষেতে পানি দিব। তো পানি দেওয়ার সুবিধা আছে, সেই জন্য পানি দাও তাড়াতাড়ি, পানি দিলে বাদা ক্ষেতটা কিছু চেহারা, মাটি এরকম শুকাই গেছে গা মাটি। এটা আসলে জোয়ার ক্ষেতের মাটি না, জোয়ার ক্ষেতের মাটি, জোয়ার ক্ষেতে যদি পানি দেন লাগে, জোয়ার যদি বুনা হয় তাহলে জোয়ার ক্ষেতে কিছু রস লাগবো, সেই রসগুলো নাই, তার মানে বৃষ্টি এবার নাই কে। বৃষ্টি না থাকার কারণে এই জোয়ার খুব ভালো হইতেছে না। আর যারা যারা পানি দিয়েছে তার জোয়ার ভালো হইতেছে। তো ওই যে ওই যে দেখতেছেন ওইটা আমার ক্ষেত, আর এটা আমার তার ওইটা একটা বাতর, তার লগে এটা, এই ক্ষেতের জোয়ার এরকম হয়েছে। তো দর্শক আমি আপনাদেরকে বলি যে জোয়ার ক্ষেত যদি করছেন, এক বিঘা জোয়ার ক্ষেতে আর 10,000 টাকা খরচ হয়, আর 10,000 টাকা কম না, আর 10,000 টাকা খরচ হয়। তো আর 10,000 টাকা খরচ করে যদি জোয়ার না হয়, যদি 20 কুইন্টাল 15 কুইন্টাল জোয়ার যদি না হয়, তাহলে ক্ষেত করে কোনো কাম নাই। তো সবাই জোয়ার খেতে পানি দিবেন, দুইবার করে পানি দিবেন। তো আমরা একটাই ভুল, আমরা পানি দেওয়ার ছিলাম না, ব্যবস্থা তো আসাল না, তো সেই জন্য আঙ্গুরে জোয়ার খেতে তো ভালো নাই কে। যদি আর 10,000 টাকা খরচ করে এক বিঘা খেতে যদি জোয়ার যদি 10-15 কুইন্টাল 20 কুইন্টাল না হয় তাহলে জোয়ার খেত করে কোনো লাভ নাই। তো আমি দেখাই আমার খেতে পানি দিতেছি, আরেকবার আমার খেতে দেখাই পানি আমি দিতেছি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার খেতে আমি আইছি, তো এই যে আমি আমার খেতে পানি দিতেছি, এই যে পানি, এই যে পানি, তো পানি আজকে পানি দিতেছি, দেখি ক্ষেতটা ভালো হয়েছে না। পানি দেওয়ার পরে যদি ক্ষেত কিছু ভালো হয়, যদি ক্ষেতের অবস্থা যদি ঘুরে আসে, তো আজকে আমি পানি দিতেছি। তাই কইতাছি যারা যারা জোয়ার ক্ষেত বা ভুট্টা ক্ষেত করছেন বা যারা করেনও নাই তারাও কি যদি পরামর্শ দেখারেন, তো এইভাবে পানি দিয়া হেরা, পানি দেওয়ার পরে আপনারা 20 কেজি ইউরিয়া, 15 কেজি ডিপি দিবেন, আর 5 কেজি জিঙ্ক দিবেন, আর এক প্যাকেট সালফার দিবেন, পারলে 2 প্যাকেট দিবেন। দেওয়ার পরে দেখবেন যে ক্ষেতের চেহারা একবারে ভালো হয়ে গেছে গা। তো যারা যারা ক্ষেত করছেন, যারা যারা করেন নাই, তারা ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা আরো আগে পৌঁছায় দিবেন। যারা যারা ক্ষেত করছে তারা জানি দেখে যদি তো এরকম পানি দেওয়া হয়, পানি দেওয়া হয় ক্ষেত করা হয়। পানি না দিলে জোয়ার ক্ষেত হবো না, দুইবার করে পানি দেয়, দুইবার করে না পারলেও একবার করে পানি দিলেও দিবেন। তার মানে এবারকার বছরে বৃষ্টি নাই, বৃষ্টি না থাকলে জোয়ার ক্ষেতের কোনো চেহারাই ভালো হবে না, খেতে যদি রস না থাকে খেতে কোনো চেহারাই ভালো হবে না। তো সেই জন্যই কইতাছি আপনারা পানি দেন, আর জোয়ার খেতে আপনারা এই সার কয়টা দেন পানি দিয়ে হেরা, দেওয়ার পরে তারপরে কয়দিন পরে দেখবেন ক্ষেতের চেহারা কি সুন্দর হয়ে গেছে গা। যাই হোক, আমি ভিডিওটা শেষ করছি, আপনারা ভিডিওটা দেখলেন। আর যদি এরকম কাম যদি করেন, এরকম সার পানি যদি দেন, তাহলে আপনারা এই বিঘায় আপনারা 15 থেকে 20 কুইন্টাল মাকই পাবেন। আর 20 কুইন্টাল মাকইয়ের দাম কত এটা আপনারা ভালো করে জানেন। 1 কুইন্টাল মাকইয়ের দাম 2000 টাকা, 2300 টাকা, 1800 টাকা এরকম করে পাওয়া যায়। তো যদি 15-20 কুইন্টাল মাকই হয় তাহলে আপনারা কত টাকা পাবেন এক বিঘা খেতে থেকে। তো এরকম সার দিয়ে হেরা আপনারা ক্ষেতটা করেন, করার পরে আপনারা ফলটা পাবেন। তো আমি ভিডিওটা শেষ করছি, আপনারা দেখে আমার ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন।